ভাই রে ভাই, জীবনে সব সমস্যা একদিকে আর পানির সমস্যা হচ্ছে একদিকে। সব সমস্যার সমাধান করা আর কি মানায় নেওয়া সম্ভব হইলে পানির সমস্যা কিন্তু সম্ভব না। এইরকম সমস্যা আগে শুনতাম যে গ্রামে জমিতে জমি ফেটে যায়, ধানের জমিতে পানি দিতে পারে না, পানির অভাবে এই সে অনেক কিছু হয়। তো এই একই সমস্যা যে আমাদের উপরেও এসে পড়বে সেটা আসলে বুঝতে পারি নাই, এই ধরনের অভিজ্ঞতাও নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আমাদের এই বাড়িতে একটা মোটর আছে আর কি, দুই বাড়ির জন্য একটা মোটর আছে। তো সেই মোটরটা একেবারে মাটির গভীরে দেওয়া, তিনশো বিশ ফুট নিচে ছিল, কিন্তু এখন পানির লেয়ার এতই বেশি নিচে চলে গেছে যে সেইটা দিয়ে এখন আর পানি উঠতেছে না। কয়েকদিন ধরে দেখা যায় যে পানি ছাড়ি ঠিকই, কিন্তু মোটরে পানি ওঠে না। দিনের বেলা কোনোভাবেই পানি উঠানো যায় না, রাতের বেলায়ও ঠিকঠাক মতো পানি ওঠে না। তো প্রতিদিন বাড়ির কাজের পানি তো ওঠানো যায় একটা কষ্ট হইতেছে, সাথে সাথে হচ্ছে আমাদের বিভিন্ন যে ফসলের ক্ষেত আছে সেইখানেও আমরা ঠিকঠাক মতো পানি দিতে পারতেছি না। তো এইভাবে তার ফসল চাষ করা যায় না। আর এখন হচ্ছে চৈত্র মাস শুরু হয়ে যাচ্ছে, তো এই এখন কিন্তু গ্রামে আরও অনেক বেশি পানি সংকট দেখা দিচ্ছে। আর এর জন্যই হচ্ছে আমাদের এই কলটা ঠিক করার সবথেকে বড় কথা হচ্ছে যে এটা অনেক বছর যেহেতু হয়ে গেছে, তারপরে হচ্ছে মেনটেন্যান্সের কিছু ব্যাপার আছে, ব্যবহারেরও কিছু ব্যাপার আছে, বিভিন্ন জিনিসের উপর কিন্তু একটা জিনিস কতটা সময় ভালো থাকবে সেটা কিন্তু নির্ভর করে। তো এইটা যেহেতু দুর্বল হয়ে গেছে, তো আপনাদের ভাইয়া বলতেছে যদি এখন ঠিক না করি তাহলে দেখা যাবে আর কিছুদিন পরে ঠিক করতে গেলে এখন যেই জায়গায় আছে এটা আর কাজ করবে না, আবার এক লাখ টাকার উপরে এটা আবার নতুন করে বসাইতে হবে, তখন লাগবে। তার থেকে ভালো হবে যে এখনই আমি অল্প টাকার মধ্যে ঠিক করে ফেলি। তো এর জন্য আপনাদের ভাইয়া তাড়াহুড়া করেই আগের দিন রাতে সব কিছু রেডি করে আসছে। তারপরে মিস্ত্রিও বলছে সকালবেলা উনি চলে আসছেন। এই যে দেখতে পাচ্ছেন মিস্ত্রি কাজ করতেছে। আর অনেক বছর হওয়ার কারণে অনেকটা কিন্তু জং ধরে গেছে। অনেক বছর বলতে এইটা হচ্ছে দুই হাজার বারোতে বসানো, আমার বিয়ের পরে নিহালের জন্মের বছর আসলে। তো ওই বছর এত বছরে এটা অনেকটা জং ধরে গেছে, দেখতেই পাচ্ছেন লোকটা খুলতে অনেক কষ্ট হইতেছিল। আর আমিও এই জিনিসটা পুরোটাই কভার করলাম, যদিও এডিটের কারণে অনেকটা অংশই আমি কেটে দিছি, না হলে ভিডিও অনেক বড় হয়ে যায়, বিশ মিনিটের উপরে ভিডিও হয়। তো ভাবলাম ছোট ছোট কিছু জিনিস দেখাই, এই জিনিসগুলো আমারও জানা ছিল না, তো ওনার কাছ থেকে অনেক কিছু জানলাম, বিশেষ করে হচ্ছে মোটরটা ব্যবহার। তো উনি আমাদের বলতেছিল যে আপনারা মোটরের তিনটা লাইন যেহেতু আপনারা কেন এই লাইনগুলো অফ করে রাখেন, আপনারা মেইন সুইচ অফ করে রাখবেন, তবে লাইন কখনো অফ করবেন না। ভুল করে যদি কখনো মেইন সুইচটা অন হয়ে যায় তখন দেখা যাবে লাইন অফ হয়ে থাকার কারণে আপনাদের মোটর সমস্যা হবে, যেটা কিনা অলরেডি আমাদের হয়েছে। কারণ অনেক সময় দেখা গেছে যে এরকম করছে অনেকেই যে মেইন সুইচ চলতেছে কিন্তু তিনটা লাইনের একটা লাইনও খোলা ছিল না, পানি কোনো দিকে যাইতে পারতেছে না, এর জন্য মোটরে প্রেশার পড়ে মোটরটা আস্তে আস্তে দুর্বল হয়ে গেছে। তো এই সমস্যাগুলো যারা আগে বাড়িতে ছিল বা এখনও যারা আমরা আছি, সবাই যদি এই জিনিসটা বুঝে শুনে ব্যবহার করি তাহলে কিন্তু এই সমস্যাটা হয় না। আসলে কি এই জিনিসগুলো আমরা বুঝতেও চাই না, আর বুঝেও অনেক সময় সেগুলো মানতে চাই না। তো আপনাদের ভাইয়া বাজার থেকে আরও কিছু জিনিস নিয়ে আসছে, তার আনা হয়েছিল না, তারপর টেনে উঠানোর জন্য বা নামানোর জন্য এক ধরনের মোটা রশি লাগে, সেগুলোও নিয়ে আসছে। তো এখন এইগুলো দিয়ে কাজ শুরু হয়ে যাবে। আর এইবারের তারটা আমার পছন্দ হয়েছে, একদম কভার করা ছিল। আগের তারটা দেখেন ওই যে কেমন একটু খোলা খোলা, তিনটা পার্ট আলাদা আলাদা, তো ওইখানে কিন্তু একটু রিস্ক থাকে, বাট এটা যেহেতু একেবারে কভার করা, তো এটা হচ্ছে বৃষ্টি বৃষ্টির জন্য খুব ভালো হয়েছে, অনেকটা আর কি সুবিধা হয়েছে। আর আপনাদের ভাইয়া বেশি করেই তার নিয়ে আসছে, যদি আবার নেক্সট টাইম লাগে এরকম, কারণ দেখা যাচ্ছে দশ বছর পরে এখন দশ বারো বছর পরে এখন এটা পাল্টাইতে হয়েছে, আবার এমন হতে পারে দশ বছর বা বারো বছর পরে পাল্টাইতে হবে। যদিও সেটা পাল্টাইতে গেলে এইখানকার পুরা সেট আপটাই চেঞ্জ করতে হবে, কারণ এখন আমরা যেইখানে পাইপটা অ্যাড করতেছি, এবার ঠিক করার সময় আমরা হচ্ছে প্রায় ষোলো ফুট পাইপ এক্সট্রা দিছি, ষোলো ফুট পাইপ এটার সাথে অ্যাড করা হয়েছে, যে দেখতে পাচ্ছেন নতুন পাইপ ষোলো ফুট দেওয়া হয়েছে নিচে আরও। তো একেবারে যেখানে শেষ লেয়ারটা তার থেকে অল্প কয়েক ইঞ্চি উপরে রাখা হয়েছে, যাতে বাতাসটা খুব বেশি না আসে, পানিটা ঠিকঠাক মতো ওঠে, এমনভাবে সেট আপ করা হয়েছে। আর মিস্ত্রি বলেও দিছে এরপরে যদি আপনাদের আবার এটা চেঞ্জ করতে হয় তখন আপনাদের যেই পুরা সেট আপ আছে, যেইখানে পাইপটা সেট করা হয়েছে, তারপর হচ্ছে মোটরটা সেট করা হয়েছে, পুরাটাই হচ্ছে আপনাদের পাল্টাইতে হবে। তো সাবমার্সিবল পাম্প নিচে বসানো আছে আমাদের। তো এইটা পুরাটা পরবর্তীতে আবার যখন করব তখন এক লাখ থেকে এক লাখ দশ বিশ হাজার টাকার মতো লাগবে। আমরা এইবারই ওনার সাথে কথা বলে নিছি যে এরকম করতে গেলে আমাদের কীরকম টাকা লাগবে। তারপর হচ্ছে পাইপের মাপ, আমাদের যেই পাইপটা দিয়ে এটা করা হয়েছে তখন পাইপটা চিকন দেওয়া হয়েছিল, তো আমরা আরেকটু মোটা পাইপের কথা বললে বলতেছে সেই ক্ষেত্রে আপনাদের এক লাখ বিশের মতো এই মুহূর্তে যদি করেন তাহলে খরচ পড়বে। তো এখন তো আর আমরা করবো না। আর ওই সময় চিকন পাইপ দেওয়ার কারণ ছিল যে যেহেতু আমরা বাসা বাড়িতে ব্যবহার করবো, এত বেশি প্রেশার বা এত বেশি পানিরও দরকার নেই। এখন যে আমরা এই সময় এসে ক্ষেত করবো বা কিছু করবো এই ধরনের প্ল্যান তো কখনোই আমাদের ছিল না। যাই হোক, এক কথায় হচ্ছে যে এই কাজটা করাইতে যায় একটুখানি বেগ পেতে হয়েছে, কারণ এই যে নিচের যে পাইপটা আপনারা দেখতে পাচ্ছেন এই পাইপটা উনি কোনোভাবেই খুলতে পারতেছিল না, এত বেশি এটা আটকায় গেছিল যে উনি তারপরে বালু আনাইছে, আমাদের বলতেছে একটু বালু এনে দেন। বালু এনে দেওয়ার পরে উনি পাইপে বালু দিছে, তারপর হচ্ছে ওনার রেঞ্জের মধ্যে বালু লাগায় অনেকক্ষণ চেষ্টা করার পরে হচ্ছে উনি এটা খুলতে পারছে। তার তাছাড়া কোনোভাবেই এটা খুলতে পারতেছিল না, অনেক সময় লাগছে এই জায়গাটার মধ্যেই, না হলে এই কাজটা করতে ওনার তুলনামূলক কম সময় লাগতো, বাট এই পাইপটা না খুলতে পারার কারণে কিন্তু অনেক সময় লেগে গেছে। আর পাইপটা কিন্তু দেখা গেছে যে আগের বার দিছিল যেভাবে, উনি বলতেছে যে এত তো শক্ত হয় না, তারপরও কেন এত শক্ত হয়েছে। তো যাই হোক, এটা তো বলা যায় না কখন কি হয়, যেহেতু লোহার কাজ আছে, প্লাস্টিক লোহা এখানে দুইটাই কিন্তু ওনারা পাইপটা দিতেছে প্লাস্টিকের, বাট এটার যে জয়েন আছে ভিতরে সেটা হচ্ছে লোহার, যার কারণে এটা অনেক বেশি আটকায় গেছে। তো এখানে আপনাদের ভাইয়াও হেল্প করতেছে, আমিও হেল্প করছি। দেখা যায় এক হাতে তো আর সব কাজ করা যায় না, কয়েকজনে মিলে করতে হয়। আধা ঘন্টা চেষ্টা করার পরে হইতেছে এই একটা জয়েন্ট উনি খুলতে পারছে।
তো যাই হোক, এইটা খোলার পরে কিন্তু আর সময় বেশি লাগবে না, কারণ এখন হচ্ছে আমাদের নতুন পাইপটা দিতে হবে। আর নতুন পাইপটা কতটুকু দিবে না দিবে, মাপ নিবে, সেটা হচ্ছে এখনকার কাজ। এর জন্য প্রথমে উনি একটা পাইপ অ্যাটাচ করার পরে দেখবেন যে আরেকটা পাইপে অ্যাটাচ করে একটা মাপ নিবে। তো আমি বলতেছিলাম আর কি, আমরা ওনার কাছ থেকে ইনফরমেশন নিতেছিলাম যে আমরা কিভাবে মোটরটা ব্যবহার করব বা কিভাবে করলে ভালো হয়। তো উনি আমাদের বললেন যে আপনারা সব সময় আপনাদের তিনোটা লাইনই সবসময় চাবি দিয়ে রাখবেন, মেইন সুইচটা অফ থাকবে। আর যখন যেই বাড়িতে যে যখন যেই লাইনে আপনাদের পানি দরকার তখন সেটা অন করবেন, বাকিগুলো অফ করে দিবেন। আবার কাজ শেষ সাথে সাথে সবগুলো লাইন আপনারা চাবি অন করে দিবেন। তবে মেইন সুইচটা একটু খেয়াল রাখবেন যাতে অফ থাকে সব সময়। আর যদি চালু হয়ে যায় তাতে আপনাদের তখন মোটরের উপরে প্রেশারটা পড়বে না, না হলে দেখা যাবে মোটরটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশিই থাকবে। আবার এখন অনেক পুরাতনও হয়ে গেছে যার কারণে। আর উনি আসার সময় বুদ্ধি করে সবগুলো কাজ করেই আসছিলেন, যেমন হচ্ছে পাইপগুলো অ্যাটাচ করার জন্য পাইপটা সুন্দরভাবে রেডি করে একদম কষ্টে প্যাঁচায় সব কিছু করে নিয়ে আসছে, যার জন্য ওনার সময় অনেকখানি এখানে বেঁচে গেছে। আর এই ফাঁকে কিন্তু আমার ছেলেরাও ঘুম থেকে উঠে চলে আসছে, নিহাল নিয়াজ দুজনই চলে আসছে। আর নিহাল নিয়াজের এখানে আসা মানে হইতেছে কি, তারা এখানে একটু তো দুষ্টামি করবে। তবে নিয়াজটা খুব একটা দুষ্টামি করে নাই, ঘুম থেকে যেহেতু মাত্রই উঠলো, সুন্দর করে বারান্দায় বসে আছে, একটু একটু মুরগির পেছনে দৌড়াদৌড়ি করতেছে। আর এইখানে পাইপটাকে উনি প্রথমে একটা পাইপ দিছে, তারপরে আরও একটা পাইপ দিল, দেওয়ার পরে আবার সেটাকে এখন খুলতেছে, কারণ সেটার মাপ নিছে কতটুকু লাগবে। তো আমরা চাইছিলাম যে পুরোপুরি বিশ ফুট দেই, বাট পুরোপুরি বিশ ফুট যাইতেছিল না, ষোলো ফিট যাওয়ার পরে সেটা ওইখানে আটকায় গেছে। তো মিস্ত্রি বলতেছিল যে এরপরে আর দেওয়া কোনোভাবেই সম্ভব না, এই পর্যন্তই দিতে হবে। তাই উনি মাপটা নিয়ে সুন্দরভাবে কেটে এখন আবার যে একটা পয়েন্ট করতে হয় সেটা উনি নিজে হাতে করতেছে। তো আমি বললাম আপনার কাছে মেশিন নাই? বলতেছে মেশিন আছে, বাট একটার জন্য তার আমরা মেশিন আনি না, অনেকগুলো যদি হইতো তখন সেই ক্ষেত্রে আমরা মেশিন আনতাম। আর এই যে পয়েন্ট উনি কাটতেছে তার একটা শব্দ ছন্দ হইতেছে, সেই ছন্দে নিয়ে যেখানে বসে বসে আবার একটুখানি হেলতেছে দুলতেছে, মনে হয় যেন তার কাছে মিউজিকের মতো লাগতেছে। তো আপনাদের সাথে কথা বলতে দেখে বলতে দেখেন সব পুরাটাই কিন্তু প্রায় আমাদের কাজ শেষ হয়ে যাইতেছে। আপনাদের সাথে শেয়ারও করলাম কিভাবে কি করে। এই ভিডিওটা অনেকের জন্যই উপকারের হইতে পারে যে না একটা পাইপের কিভাবে কি সেটিং করে মিস্ত্রিরা, দেখে রাখলাম, আমরাও একটুখানি দেখে রাখলাম। ভবিষ্যতে যদি এমন হয় যে কাউকে পাইতেছি না, আমি অন্ততপক্ষে ইনস্ট্রাকশন দিয়ে করাইতে পারবো বা আমি নিজেও এটা করতে পারবো যদি কেউ আমাকে হেল্প করে, কারণ কাজটা আমি দেখে রাখলাম। আসলে কোনো কাজই ফেলনা না, দেখে রাখলে কোনো না কোনো সময় কাজে লাগে।
কাজ জানা থাকলে সেটা এক ধরনের সম্পদের মতো আপনার কাছে কাজ করে যে না আমার কাছে আমি এটা জানি, এটা আমার পরবর্তীতে কাজে আমি লাগাইতে পারবো। আর এদিকে ফাইনালি হচ্ছে যেই ফিতাটা দিয়ে পাইপটাকে নামানো হয়েছে বা উঠানো হয় সেটাকে সুন্দরভাবে টাইট করে বেঁধে দেওয়া হচ্ছে যেন সেটা সুন্দর মতো সিল হয়ে থাকে। আর এখানে আপনাদের ভাইয়া একটু বেশি পরিমাণে পাইপ, তারপর হচ্ছে বেশি পরিমাণে তার নিয়ে আসছে, কারণ পরবর্তীতে যদি আবার লাগে আবার জয়েন করা, এর জন্য সে আগে থেকে সব কিছু বেশি করে নিয়ে আসছে। আর নিহাল নিয়াজ এখানেই এখন পর্যন্ত বসে আছে, তাদের খাওয়া দাওয়া সব কিছু এখানেই চলতেছে।
আর এই যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু যে আমাদের বাড়ির লাইনগুলো ছিল, বিশেষ করে বিল্ডিংয়ের যে লাইনটা সেটাও যেহেতু আলাদা করা ছিল সেটাকে অ্যাটাচ করে দিল। এখন হচ্ছে মাটির বাড়ির লাইনটাও অ্যাটাচ করে দিবে। আর আমাদের বারবার বলতেছিল যে কোনোভাবেই কিন্তু আপনারা লাইনগুলো অফ করবেন না, সুইচ অন অফ করবেন, বাট লাইনগুলো সবসময় খোলা রাখবেন। আর যেই পাইপগুলা প্রথমে খোলার সময় এত কষ্ট হইতেছিল, দেখেন লাগানোর সময় কিন্তু খুব ইজিলি সেগুলা করে ফেলতে পারতেছে, কারণ ওই যে একবার সেট আপ খোলা হয়েছে এর জন্য। আর এদিকে নাটগুলো লাগাই দিতেছে, তো এখানে চারটা নাটের মতো তিনটা নাট লাগাইতেছে, আগেও তিনটা লাগানোই ছিল যার জন্য এই তিনটাই। আর এখানে একটা নাট বল্টু এত বেশি আর কি হার্ড ছিল সেটাকে আবার উনি নতুন করে লাগাই দিছে। তো কাজ শেষ হয়ে যাওয়ার পরে ফাইনালি যেটা করতে হবে সেটা হচ্ছে যে তারটা ছিল সেটাকে অ্যাটাচ করে তারপরে সেটাকে সুন্দর মতো বারান্দায় একটুখানি বেঁধে দিল, যেন এটা এলোমেলো হয়ে না যায়, আর পরবর্তীতে প্রয়োজন হলে যেন সেটাকে এদিক ওদিক করাও যায়। আর এখানে তারপরে সুইচ দিয়ে দেখতেছে যে পানি আসে কি না, কারণ এখন ফাইনালি এটা যদি না দেখে পরবর্তীতে আবার সমস্যা হইলে আবার ওনাকে আসতে হবে। এর জন্য উনি একেবারে নিজেই সব কিছু চেক করে দেখলো যে পানি আসে কি না। আর এই দেখেন কত সুন্দর পানি আসে, আগের থেকে অনেক বেশি এখন পানি আসতেছে।